দেখেন, যেটা বলতেছিলাম, আমরা যদি এখানে আয়াতুল কুরসি লিখতে চাই, আমরা যে কি করব, আহ, তখন আমরা হচ্ছে এই যে একটা আল্লাহ লিখলাম। এ হচ্ছে আল্লাহ। এটা লেখার পরে আপনারা ঠিক এই জায়গাটার মধ্যে আমি দেখাচ্ছি। কারণ এখানে আপনারা হচ্ছে একটা রাউন্ড করবেন, এইভাবে একটা রাউন্ড করবেন।
এই একটা রাউন্ড করবেন। রাউন্ড করার পরে এইখানে হচ্ছে আপনারা স্টেপ বাই স্টেপ রাউন্ডগুলো একটু এইভাবে হইতে হবে, কারণ আপনি তো লাইন লিখবেন, লাইন লিখতে গেলে আপনাকে কয়েকটা স্টেপে রাউন্ড করতে হবে। এইভাবে করে এখান থেকে শুরু করলেন, বাস এইভাবে আইনা এখানে শেষ করলেন, যে কয়টা লাইন নিয়ে পর্যন্ত আসে। তারপরে আবার এই যে এখানে একটা করলেন, এখান থেকে শুরু করলেন, আবার এখানে আসলেন, বাস। এই হচ্ছে আপনার ক্যালিগ্রাফিতে আপনি যদি আয়াতুল কুরসি লিখতে চান, একটা পেন্টিং এ একটা ক্যানভাস যদি আপনি আয়াতুল কুরসি লিখতে চান, তাহলে আপনাকে এইভাবে লিখতে হবে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, আপনাদের পরবর্তীতে এটা কাজে লাগবে, একটা স্ক্রিনশট নিয়ে নেন। একটা স্ক্রিনশট নিয়ে এটা দিয়ে দিন। তারপর আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এখানে রাউন্ড করে যদি না লিখেন, আরও চমৎকার করেও লিখতে পারেন। যদিও বেশিরভাগ ক্যালিগ্রাফার রাউন্ড করে লেখে, তারপরে আমি মনে করব রাউন্ড করা ছাড়াও আপনারা লিখতে পারেন। এখানে একটা সিস্টেম আছে। আমার বাসার আশপাশে মহিলা। আচ্ছা দেখেন এইখানে আপনারা এখানে একটা রাউন্ড করতে পারেন। হ্যাঁ, এই যে এটা অনেক সুন্দর হবে যদি এইভাবে করে, এটা অনেক সুন্দর হবে। বাস এখন আপনি আরামসে এখান থেকে আল্লাহুল্লাহ, বাস। হুম, এইভাবে আপনার হচ্ছে মানে এখান থেকে আস্তে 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 এক লাইন, দুই লাইন, বা আপনারা আরও বেশি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনারা হচ্ছে এইভাবে লিখবেন। লেখা সর্বশেষ যে কাজটা করবেন, এই যে জিনিসটা, এই জিনিসটাকে পেন্সিল দিয়ে আপনারা, আমি আর একটা জিনিস দেখাই, পেন্সিল দিয়ে এই জিনিসটাকে আপনি শেড দিয়ে দিবেন। আহ, ধরেন না পেন্সিল দিয়ে না, মানে তুলি দিয়া, কালো কালার দিয়া এটাকে শেড দিয়ে দিবেন। এই এটা পুরোটা এরকম শেড হয়ে যাবে, কালো কালারের শেড হয়ে যাবে। আর ক্যানভাসে এই অংশটা আপনার থাকবে লাইট কালার, হলুদ, হলুদ কালার, হলুদ, এটা সাদা থাকবে, তারপর আস্তে আস্তে এখানে হলুদ জায়গা লাগবে, চতুর্পাশ দিয়ে হলুদ কালার হবে। হলুদ কালারের মধ্যে আপনারা কালো কালার মার্কার দিয়ে সরাসরি লিখবেন। কালো কালার মার্কার দিয়ে লিখলে লেখাটা অত্যাধিক সুন্দর হবে। হ্যাঁ, হলুদের মধ্যে, লাইট কালারের মধ্যে আপনারা যদি আহ, আপনারা যদি মানে এভাবে লেখেন তা আপনাদের লেখাটা অত্যাধিক সুন্দর হবে। আমি আপনাদেরকে একটা অনলাইন কোর্সের কথা বলেছিলাম, সেটা একে ডিসেম্বর থেকে শুরু হবে, কারণ এই নভেম্বর মাসের ভিতরে আমার কোনো সুযোগ নাই কোর্স করানো বা অনলাইনে আর কোনো জায়গায় সময় দেওয়া। আমার বাহিরে কাজও আছে, আবার কিছু ক্যালিগ্রাফি পেন্টিং অর্ডার আছে। আপনারা অনেকে মনে করেন যে ক্যালিগ্রাফি যদি ভালো করে শিখি, ক্যালিগ্রাফি শেখার পর এটা নিয়ে কি আমি কাজ করতে পারব, বা এটা নিয়ে কি আমি আমার লাইফ কোনো কিছু হবে? আসলে যদি কেউ ওইভাবে নিতে পারে, ধৈর্য ধরে কাজ করতে পারে, সে অবশ্যই পারবে, কেন পারবে না? এই দেখেন, এটা হয়ে গেল। বাস, এই ক্যানভাসের মধ্যে ঠিক এই রকমটাই হবে, ঠিক আছে? ঠিক এইরকমটাই আপনার একটা শেড দিয়ে চতুর্পাশ দিয়ে শেড দিবেন, আর ভিতরে থাকবে লাইট কালার, হলুদ, অথবা ধরেন আপনার সাদা হলুদ মিক্স, মোট কথা লাইট কালার, তো অফ হোয়াইট কালার। ওইখানে আপনি কালো কালার মার্কার দিয়ে সুন্দর করে গুট গুট করে লিখবেন, বাস চার পাঁচ লাইনে লিখবেন, একদম সেই একটা পেন্টিং হবে ইনশাআল্লাহ।
তো আজকের ক্লাস আমাদের এটাই ছিল। আর তিন কুলে ওই বিষয়টা হচ্ছে যে আমি একটা নমুনা দেখাইলাম, বাকিগুলো আপনারা হ্যাঁ লিখে নেবেন, বাকিগুলো আপনারা লিখে নেবেন, আপনারা হোমওয়ার্ক দেখাবেন ইনশাআল্লাহ। আমি আজকে বলে রাখি, আগামী ক্লাসে আমি উপস্থিত থাকব না, আগামী মঙ্গলবার আমি ক্লাস করাতে পারবো না, কারণ দীর্ঘ প্রায় এক মাস পরে আমি বাড়ি যাচ্ছি, এক মাস বা বিশ বাইশ দিন পর আমি বাড়ি যাচ্ছি। তো বৃহস্পতিবার বাড়ি থেকে আসবো, শনিবার ইনশাল্লাহ দেখা হবে। এর ভিতরে আপনারা এই হোমওয়ার্কগুলো করবেন। আমি একটা লিখে দেখাইছি আপনাদেরকে, আপনারা হচ্ছে আরো দুইটা কুল একসাথে লিখে আলাদা আলাদা পেজে লিখে আপনারা হোমওয়ার্ক আমাকে দেখাবেন। কুল হুয়াল্লাহু আহাদ এতটুকুই লিখবেন, আর ওইটা লিখবেন কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, বাস ওইটা আপনাদের দায়িত্ব। আর এটা এরকম ভাবে একটা লিখে আমাদেরকে আমাকে দেখাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আজকের ক্লাসে মোটামুটি আপনাদেরকে দুই তিনটা বিষয় দেখাইলাম, খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আর একটা বিষয়, সামনের ক্লাসটা ইনশাল্লাহ আমাদের রঙের ক্লাসেই হবে, গ্রাফিতি ক্লাস হবে, ক্যানভাসে কীভাবে গ্রাফিতি লিখবেন। এর আগে যারা রং সংগ্রহ করে নেয় তারা করতে করে নিতে পারেন। হোমওয়ার্ক যারা করতেছেন।